Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে এইচএসসি পাস যদি আপনি থাকেন তাহলে এইচএসসি পাশে আপনি স্কুল শিক্ষক হতে পারবেন। তাহলে এইচএসসি পাশে আপনি কিভাবে স্কুল শিক্ষক হবেন? তো আমরা জানি যে NTRCA, যেগুলো NTRCA সম্পর্কে আমরা কম বেশি আমরা জানি, এবং এমপিওভুক্ত যে স্কুল কলেজগুলো আছে বাংলাদেশে, যেগুলো সরকারি না এমপিওভুক্ত, আপনারা সেখানে এইচএসসি পাশেও আপনারা শিক্ষক হতে পারবেন। তো আসলে মূল বিষয়টি এখন আপনাদেরকে আমি বুঝিয়ে বলবো। তাই এই ভিডিওটি তাদের জন্যই যারা এইচএসসি বা অনার্স পাশ করতেছেন, এইচএসসি বা অনার্স পাস করছেন বা অনার্স ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে পড়তেছেন, রানিং স্টুডেন্ট, তো তাদের জন্যই মূলত এই ভিডিওটি। তারা আসলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। তো এখন আসি যে NTRCA আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে আমরা NTRCA যদি আমরা তিন ভাগে ভাগ করি, সেটা হচ্ছে স্কুল পর্যায়, স্কুল পর্যায় 2 এবং কলেজ পর্যায়ে। স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে যদি আপনাদেরকে আবেদন করতে হয় তাহলে ন্যূনতম অনার্স কমপ্লিট থাকতে হবে। হ্যাঁ, আর যদি আপনারা এখন যারা HSC পাস করেছেন বা যারা অনার্স ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে পড়তেছেন বা থার্ড ইয়ারে রানিং আছেন, তো তারা আসলে কিভাবে ভর্তি হবেন, সরি তারা কিভাবে আপনারা টিচার হবেন বা কিভাবে আবেদন করবেন, সেক্ষেত্রে তারা স্কুল পর্যায়ে 2 যে এই যে দেখতে পাচ্ছেন যে স্কুল পর্যায়ে 2, স্কুল পর্যায়ে সিলেবাস, স্কুল পর্যায়ে 2 সিলেবাস এবং কলেজ পর্যায়ে। তো আপনারা স্কুল পর্যায়ে 2 যে অপশন, স্কুল পর্যায়ে 2-তে আপনারা আবেদন করতে পারবেন। তো এখন আসি আমরা একটু স্কুল পর্যায়ে 2 এর যে সিলেবাস, সে সিলেবাস সম্পর্কে আপনাদেরকে একটু জানাই। যে এখানে একটু সিলেবাসের যে এটা দেওয়া আছে, যে এখানে স্কুল পর্যায়ে 2-তে যারা আবেদন করবেন তারা আসলে কি কি বিষয়ের উপর আপনারা পড়ালেখা করবেন, কি কি বিষয়ের উপর আপনাদের কোশ্চেন আসতে পারে। তো বাংলা এখানে দেখতে পাচ্ছেন যে ভাষারীতি ও বিরামচিহ্নের ব্যবহার, বাগধারা ও বাগবিধি, ভুল সংশোধন বা শুদ্ধকরণ, যথার্থ অনুবাদ, সন্ধি বিচ্ছেদ, কারক বিভক্তি, সমাস ও প্রত্যয়, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, বাক্য সংকোচন, লিঙ্গ পরিবর্তন। তো এটা হচ্ছে আপনাদের বাংলার জন্য আপনারা এটা পড়তে পারেন। তো বন্ধুরা, এখন আপনারা ইংরেজির জন্য আপনারা পড়তে পারেন completing sentence, transform of Bengali of English. এখন আপনারা 9-10-এর যে পড়ালেখা আপনারা করছেন, হ্যাঁ 9-10-এর পড়ালেখা যেগুলো করছেন আপনারা ইংরেজি, বাংলা, সাধারণ গণিত, সেই সব বিষয় থেকে আপনাদের কাছে কোশ্চেন আসবে।
Incoming voice call from Jahangir Kaka on SIM SIM2.
যেমন সাধারণ গণিত এখানে ইংরেজিতে দেওয়া আছে completing sentence, transform of Bengali of to English, change of parts of speech, right form of verbs, fill in the blanks with appropriate word, transformation of sentence, synonym and antonyms, idioms and phrase. সাধারণ গণিত আপনারা দেখতে পাচ্ছেন যে পাটিগণিত, গড়, লসাগু, নিয়ম, শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি অনুপাত, সমানুপাত যেগুলো আমরা সমানুপাত যেগুলো আমরা আপনার হচ্ছে আমরা স্কুলে যেগুলো আমরা পড়েছি 9-10-এ, যেমন সাধারণ জ্ঞানে বাংলাদেশ সম্পর্কিত বিষয়, আন্তর্জাতিক বিষয়, চলতি ঘটনাবলী, বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ ও রোগব্যাধি সম্পর্কিত মৌলিক জ্ঞান। তো বন্ধুরা, স্কুল পর্যায়ে 2 এর জন্য আপনারা হচ্ছে এগুলা পড়তে পারেন। তারপর এখানে রিটেনের জন্য কি পড়বেন সেগুলো দেওয়া আছে। তো যাই হোক, স্কুল পর্যায়ে 2-তে যারা আবেদন করবেন তারা এইসব বিষয়ের উপর যদি আপনারা বেসিক নলেজ থাকে বা ভালোভাবে একটু চর্চা করেন তাহলে আপনারা NTRCA-তে টিকে যাবেন। আর NTRCA-তে আপনারা টিকলে পরে আপনারা একজন স্কুল শিক্ষক হতে পারবেন। তো আসলে এখন আপনি স্কুল শিক্ষক যে হবেন, এটা আসলে যারা HSC pass তারা ইবতাদায়ী মাদ্রাসা যেগুলো আছে সেখানে আপনারা আবেদন করবেন। সেখানে যে আপনাদের বেতন একটু কম, কিন্তু সেখানে আপনারা আবেদন করে ন্যূনতম 12,000 স্যালারি হয়তো বেসিক এভাবে ধরতে পারে। তো আপনারা সেখানে আবেদন করতে পারবেন। এখন আপনি আবেদন কিভাবে করবেন, আপনি NTRCর শিক্ষক আপনি একদম নতুন, তাহলে আপনি কিভাবে কি করবেন, তো সেটা আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি। মনে করেন আপনার হচ্ছে 18তম NTRC circular এখনও দেয় নাই, তো হয়তো আগামী মাসে ইনশাল্লাহ এটি দিয়ে দিবে। তো ইতিমধ্যে 17তম শিক্ষক নিবন্ধনের যে কার্যক্রম, প্লি পরীক্ষা, তারপর হচ্ছে লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষা সব কমপ্লিট। এখন সুপারিশের মাধ্যমে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো হচ্ছে, এরপরে হয়তো আপনাদের এই 18তম NTRCর সার্কুলার দিয়ে দিবে। তো এখন 18তম NTRC circular যখন দেবে আপনি সেখানে আবেদন করবেন। আপনি একদম নতুন ফ্রেশার, তো আপনি সেখানে আবেদন করবেন। এখানে স্কুল পর্যায়ে 2-তে আবেদন করবেন। তারপরে আপনার এখানে নিয়োগ পরীক্ষা, প্লি পরীক্ষা হবে। তো প্লি পরীক্ষার হওয়ার পর 2-3 মাস পরেই দেখা যাচ্ছে আপনার রিটার্ন পরীক্ষা হবে। রিটার্ন পরীক্ষার পর আপনি বায়ো পরীক্ষা দিবেন। তো আপনি বায়ো পরীক্ষা দেওয়ার পর আগের নিয়ম অনুযায়ী যদি হয় তাহলে আপনি বায়ো পরীক্ষা দেওয়ার পর আপনাকে জাতীয় মেরিট লিস্ট যেটা মেধা তালিকা তৈরি হবে। আমরা জানি যে আগে 100-র ভিতর যদি আপনি 40 মার্ক পেতেন তাহলেই পাস হতো। আগের নিয়ম অনুযায়ী 100-র মধ্যে 40 মার্ক পেলে আপনি সেখানে NTRCতে পাস করতে পারতেন। কিন্তু বর্তমান নিয়ম অনুযায়ী যদি হয় তাহলে আপনাকে 100-র মধ্যে ন্যূনতম 50-60 আপনাকে পেতেই হবে। কারণ বর্তমান নিয়ম অনুযায়ী যদি সরাসরি শূন্য পদে যদি নিয়োগ দেওয়া হয় তাহলে আগের নিয়ম যদি না থাকে, সরাসরি শূন্য পদে নিয়োগ দেয় তাহলে আপনাকে বেশি পেতে হবে। কারণ আপনি মনে করেন 1 লাখ স্টুডেন্ট আছে বা আপনার 50,000 স্টুডেন্টের ভিতর যদি আপনি থাকতে পারেন তাহলে আপনার চাকরিটা কনফার্ম হয়ে যাবে। তো বন্ধুরা, আপনার হচ্ছে এখন রিটেন পরীক্ষা, ভাইবা পরীক্ষা, তারপর গেল, তারপর জাতীয় মেরিট লিস্ট হবে। জাতীয় মেরিট লিস্টে যদি আপনি ওখানে টিকেন তাহলে আপনাকে যে কোনো একটাই কলেজে আপনাকে যে কোনো একটি কলেজে ট্রান্সফার করা, স্কুলে বা কলেজে ট্রান্সফার করা, স্কুলে বা কলেজে ট্রান্সফার করা হবে। যে আপনি অমুক ইসের আপনাকে সিলেক্ট করা হয়েছে। তো আপনি সেখানে একটি আবেদন করবেন সেই কর্তৃপক্ষ বরাবর আবেদন করে আপনি যে জয়েনিং ওখানে দেওয়াই থাকবে যে আপনি এত তারিখ আপনার জয়েন, তো সেক্ষেত্রে ওইভাবে আপনি জয়েন করতে পারবেন একটি আবেদনের মাধ্যমে, বা সেই কর্তৃপক্ষ স্কুল বরাবর যে কর্তৃপক্ষ তার একটা আবেদন করে আপনি সেখানে জয়েনিং হতে পারবেন। তো এখন হচ্ছে এই হচ্ছে মূল কার্যক্রম। এখন আপনি কী ধরনের বই পড়বেন, কি কোন বই পড়লে ভালো হবে সে সম্পর্কে আমার একটি ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে অলরেডি, আপনারা সেখান থেকে দেখে নেবেন আপনি কোন বই পড়বেন, আপনার জন্য কোন বই ভালো। তো বিষয় বেসিক্যালি আপনার হচ্ছে যদি আপনি ক্লাস 9-10-এর বই থেকে আপনি যদি সম্পূর্ণ বাংলা, গণিত, ইংরেজি আয়ত্ত করতে পারেন, তো সেক্ষেত্রে আপনার <clears throat> কোনো সমস্যা হবে না, আপনি ইনশাল্লাহ টিকে যাবেন। তো এখন হচ্ছে আর যদি বর্তমান নিয়ম অনুযায়ী যে NTRCA যে নতুন আপডেট সেই অনুযায়ী যদি এই NTRCA-র যে কার্যক্রমগুলো হয়, তাহলে আপনাকে সরাসরি শূন্যপদে নিয়োগ দেবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই 100-এর ভিতরে 60 থেকে 70 মার্ক আপনাকে পেতেই হবে, কারণ আগের মতন আর হবে না। আগের মতন হতো এখন নিয়োগ বিজ্ঞপ্তি NTRCA circular না দেওয়া পর্যন্ত আসলে আসলে বোঝাই যাচ্ছে না যে আসলে আগের মতন হবে কি হবে না। তো আপনারা 18তম শিক্ষক নিবন্ধন যখন সার্কুলার যখন দিবে তখন এটা আসলে ক্লিয়ারলি বোঝা যাবে যে আগের নিয়মে হবে কি হবে না। যদি আগের নিয়মে না হয়, নতুন নিয়ম হয়, তাহলে আপনি সরাসরি শূন্য পদে আপনার যদি প্লি রিটার্ন এবং বাই পরীক্ষা যদি আপনি ভালো করতে পারেন এবং প্লি পরীক্ষা যদি আপনি 60% মার্ক পেয়ে যান, তাহলে হয়তো আপনার টেকা খুবই, আপনি যদি 60% মার্ক পেয়ে যান তাহলে আপনি খুব স্বাভাবিকভাবে ওখানে টিকে যাবেন। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও। তো যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। Thank you so much.